মায়া বড় অদ্ভুত! একবার জড়িয়ে গেলে বের হওয়া দায়। কখন কাকে কীভাবে স্পর্শ করবে তা কেউই আগে থেকে জানে না। হয়তো এক চিলতে হাসি, হয়তো এক মুহূর্তের যত্ন, তারপর হৃদয়ে গেঁথে যায় অদৃশ্য এক বাঁধন। ভালোবাসা কখনো আগুনের মতো জ্বলে ওঠে, কখনো সমুদ্রের ঢেউয়ের মতো ছুঁয়ে যায়। মানুষ তাতেই সব ভুলে যায়, পরিচয়, অবস্থান, নিজেকে হারিয়ে ফেলে। শুধু চায় একটু প্রশ্রয়, একটু মানসিক শান্তি। কারো অস্তিত্বই তখন পরম প্রাপ্তি হয়ে দাঁড়ায়। একসঙ্গে থাকা মানেই পুরো পৃথিবীকে আপন করে নেওয়া।